আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء المرسلين وعلى آله وأصحابه أجمعين। সংগ্রামী খানপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই জাতীয় নির্বাচন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে চিরতরের জন্য চাঁদাবাজকে উৎখাত করতে চাই। এই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে চিরতরের জন্য সন্ত্রাসীদেরকে উৎখাত করতে চাই। এই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে ভারতের আধিপত্যবাদকে চিরতরে বিদায় করতে চাই। সংগ্রামী ভাইরা, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি, সারা মনিরামপুরে যখন অ্যাডভোকেট গাজী এনামুল হক ভাইয়ের দাঁড়িপাল্লার গণজোয়ার সৃষ্টি হয়েছে, ঠিক এমনই একটি মুহূর্তে মনিরামপুরের কিছু হলুদ মিডিয়া ইতিমধ্যে প্রচার শুরু করেছে অ্যাডভোকেট গাজী এনামুল হক নাকি মনিরামপুরে ভোট দিতে পারে না। আমরা বলতে চাই, অপপ্রচারের মাধ্যমে এই হীন চক্রান্ত মনিরামপুরবাসী আগামী 12 তারিখে দাঁড়িপাল্লার ব্যালট বিপ্লবের মাধ্যমে দাঁত ভাঙ্গা জবাব দিবে। সংগ্রামী ভাইরা, আমি বলতে চাই, মনিরামপুর থেকে বহিষ্কৃত দলের নেতা কর্মীরা এই যে অপপ্রচার ভিডিও বার্তার মাধ্যমে ছড়ানোর চেষ্টা করছেন, আমি আপনাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের সাথে কোনো সহিংসতা করতে চাই না। আপনারা যদি পায়ে পড়ে বাংলাদেশ জামাত ইসলামের সাথে কোনো সহিংসতা সৃষ্টি করতে চান, তাহলে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার থেকে শিক্ষা গ্রহণ করে। সংগ্রামী ভাইরা, অ্যাডভোকেট গাজী এনামুল হক এই মনিরামপুরের 1 নম্বর রহিতা ইউনিয়নের প্রতি গ্রামের বাসিন্দা, এই মনিরামপুরের কৃতি সন্তান, এই মনিরামপুরের বৈধ নাগরিক, এই মনিরামপুরে তিনি ভোটার এবং ভোট প্রদান করবেন। সংগ্রামী ভাইরা, এই অপপ্রচারে আপনারা বিভ্রান্ত হবেন না। আমাদের প্রতিটি পাড়ায় মহল্লায় মা বোনদের কাছে এই মেসেজ পৌঁছানোর যে অপচেষ্টা চলছে, সেই অপচেষ্টা রুখে দেওয়ার জন্য আপনাদেরকে সর্বাত্মক ভূমিকা পালন করতে হবে।
সংগ্রামী ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আগামী 12 তারিখের নির্বাচনকে ঘিরে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে, এই নির্বাচনকে বানচাল করতে একটি সংঘবদ্ধ মহল ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি, আমাদের বিভিন্ন অঞ্চলে মা বোনদের নির্বাচনী কাজে বাধা প্রদান করা হচ্ছে, আমাদের ভাইদের নির্বাচনী কাজে বাধা প্রদান করা হচ্ছে। আমরা বলতে চাই, এভাবে বাধা দিয়ে, হুমকি দিয়ে দাঁড়িপাল্লার গণজাগরণকে রুখে দেওয়া যাবে না। সংগ্রামী ভাইরা, আগামী 12 তারিখের জন্য আজকে থেকে আপনাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় পাহারাদারের মাধ্যমে যেন কালো টাকায় ভোট বিক্রি না হয় সেদিকে আপনাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমরা বলতে চাই, ইতিমধ্যে বিভিন্ন অঞ্চলে আওয়াজ দেওয়া হচ্ছে ভোট কেন্দ্রে নাকি যেতে দেওয়া হবে না। আমরা বলতে চাই, 12 তারিখে যদি এরকম পরিকল্পনা আপনাদের থেকে থাকে, 12 তারিখে আপনারা ভোট কেন্দ্রে যেতে পারবেন না। সংগ্রামী ভাইরা, যেখানে যে অবস্থায় আমাদের ভাইদেরকে বাধার সম্মুখীন করবে, সেখানে এই ঘোষণা দিয়ে যাচ্ছে, গণ প্রতিরোধ গড়ে তুলে তাদেরকে এলাকা থেকে বিদায় করে ছাড়বেন। সংগ্রামী ভাইরা, আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি, আমরা সহনশীলতার পরিচয় দিয়েছি, তার মানে এই নয় 12 তারিখ আমরা ময়দান ছেড়ে চলে যাব। সংগ্রামী ভাইরা, আমরা লক্ষ্য করেছি নির্বাচন যতই নিকটে চলে আসছে, একটি দলের শীর্ষ নেতা ইতিমধ্যে বলা শুরু করেছে আমরা নাকি গুপ্ত সংগঠন। আমি স্পষ্ট বলতে চাই, বিগত 17টি বছর দেশের নাগরিকত্ব বিসর্জন দিয়ে লন্ডনের মাটিতে পালিয়েছিলেন। আমরা দেশে জেল খেটেছি, জুলুমের শিকার হয়েছি, দেশ ছেড়ে আমরা পালিয়ে যাই নাই। সুতরাং এমন কোন শব্দ চয়ন করবেন না যে শব্দ চয়নের কারণে লোকজন আপনাদেরকে 12 তারিখে বয়কট করে দিবে। সংগ্রামী ভাইরা, আজকের এই মিছিল এবং মিছিল পরবর্তী সমাবেশ বাস্তবায়নের জন্য আপনারা যে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, মনিরামপুর উপজেলা জামাতের সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। অ্যাডভোকেট গাজী এনামুল হক ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আগামী 12 তারিখের প্রথম প্রহরে আমাদের ভাইদেরকে নির্বাচনী মাঠে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।